ভালো যা তারপরে লেবুগুলো সাজাবো ওখানে।
সাজিয়েছো? আর এগুলো কি করেছো? গাজর দিয়ে কি করেছো?
সাজিয়েছি।
এই গাজরগুলো কেটেছো কি দিয়ে? এই হাতাটা দিয়ে গাজর কেটেছো?
হ্যাঁ।
ও মা, কি সুন্দর হয়েছে! আবার এগুলোকে সাজিয়েছো?
হ্যাঁ, এটা খুলে দাও।
লেবু খাবে এবার?
লেবু খাবো না, লেবু সাজাবো এখানে।
না না, লেবু সাজায় না, খেলে পরে খুলে দেবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো সকাল সকাল এদিকে নুডলস বানাচ্ছি, আর আমাকে রান্না করতে দেখে মোমো বলছে ও নাকি কাটবে। তো চাকু চাইছিল, ওকে কি চাকু দেওয়া যায় বলো? তাই জন্যই একটা হাতা দিয়েছি, সেটা দিয়েই গাজরটাকে ওরকম কুটি কুটি করেছে। তো এদিকে দেখো একটু ফ্রুটস নিয়ে নিলাম, কারণ আমরা আজকে এক জায়গায় বেরোবো। তো মোমোর খাবার দাবারটাও তো ঠিকঠাক রাখতে হবে বলো, ওই জন্যই সব খাবার দাবার প্যাক করে নিচ্ছি, যে রাস্তায় যাতে ওর কোনো অসুবিধা না হয় খাবার দাবার নিয়ে, কারণ রাস্তার খাবার তো খুব একটা খায় না, তাই না?
ঠিক আছে, এই নাও, পরে নাও। ট্রেনে তো পড়ার জায়গা পাবে না, ট্রেনে ভিড় হবে তো ট্রেনে পড়ার জায়গা পাবে না।
তো মোমোকে রেডি করতে করতে নিজেই হাঁপিয়ে ক্লান্ত হয়ে দেখো চেয়ারে বসে আছি। মানে হাজারটা বায়না, সোয়েটার পরবো না, এটা পরবো না, সেটা পরবো না। তারপরে ভাবলাম যে ভ্লগিংই স্টার্ট করে দিই। কোথায় যাবো আজকে আমরা?
আগে আমরা ঘুরতে যাবো।
ঘুরতে কোথায়?
এটা নিয়ে যাবো।
এটা নিয়ে যাবে? কোথায়?
মাথায় নিয়ে নিয়ে তুলে।
তুমি কি বলছিলে কাঁচরাপাড়া?
কাঁচরাপাড়ায় আসে এখন
হ্যাঁ, ওটা জম্মের ভিড় হবে দেখো।
তো যাবোই না, বাড়ি চলে আসবো।
তো দেখো ভেবেছিলাম 11টা 11:30টার মধ্যে বেরিয়ে পড়বো, কিন্তু সেই এটা সেটা করতে করতে আমাদের প্রায় 1টা বাজতে চললো বেরোতে বেরোতে। আর এখন যে ট্রেনটা থাকে না, সেটা প্রচণ্ড ভিড় হয়। আমি সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, এখন এই 1টার দিকে যে শান্তিপুরটা থাকে বিশাল মারাত্মক ভিড়, আর ছুটির দিনে তো আরও বেশি ভিড়। হ্যাঁ, আজকে 26শে জানুয়ারি, আর সেই জন্যই তোমাদের দাদাভাইয়েরও অফিস ছুটি, ওই জন্য আমরা সবাই ভাবলাম একটু kolkata বইমেলা থেকে ঘুরে আসি। আবার শুনছি যে 31 তারিখ অবধি নাকি থাকবে বইমেলা। তো যেটা বলছিলাম তোমাদের দাদাকে যে এই ট্রেনটা কিন্তু খুব ভিড় হবে, আর তোমাদের দাদা বলছে ভিড় হলে তাহলে আবার বাড়ি চলে আসবো, কারণ অনেক লেট হয়ে গেছে না। কিন্তু আমি বলছি দূর, ভিড় হোক যাই হোক উঠবো। আর এই টাইমটা আমি তোমার আগে নৈহাটি থেকে আসতাম তো রোববার দিন, মানে প্রায় রীতিমতো যুদ্ধ করে উঠতে হতো আর যুদ্ধ করে নামতে হতো, ওই জন্য আমার জানা আছে। এতক্ষণ এত ভিড় ছিল, এখন পুরো ফাঁকা হয়ে গেল।
লাস্টে দমদম বিধাননগর যেতে ট্রেনটা খুবই ফাঁকা হয়ে গেল, তো আমাদের নামার সময় আর সেরকম অসুবিধা হয়নি। আর বিধাননগর নামলেই তো দেখো মানুষের ঢল নামে, প্রায় সব লোকই মনে হয় বিধাননগরে নেমে যায়। তো চলো এবার আমরা বইমেলা যাব। তো এখান থেকে অটো নিয়ে নেব, আর বিধাননগর স্টেশন থেকে কিন্তু ডাইরেক্ট অটো করে তোমার এইবার করুণাময়ীতে হচ্ছে না বইমেলাটা, তো ওখান থেকে অটো নিয়ে নিয়েছিলাম। তো আমার তো বেশ মজা হচ্ছিল। তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরেই বলে রেখেছিলাম এবার বইমেলা হলে কিন্তু অবশ্যই নিয়ে যাবে, কারণ আমার বইমেলা যেতে ভীষণ ভালো লাগে। যদিও এর আগে আর একবারই গেছিলাম, তাও সেই বিয়ের আগে অনেক বছর আগে একবার গেছিলাম বোনের সাথে, আর কিন্তু সেভাবে যাওয়া হয়নি। আমার দিদিরা যখন যেত বলতাম আমার জন্য গল্পের বই নিয়ে আসতো, তো বেশ ভালো লাগতো আমার। আসলে আমার ছোটোর থেকেই না গল্পের বই পড়ার খুব মানে আকর্ষণ আর কি। আমাদের যে এরিয়ায় বাড়ির সামনে যে ছোট দোকানটা ছিল তো জানো, ওই দোকানের সব কটা গল্পের বই আমার পড়া হয়ে গেছিলো। তো আমি ভাবতাম কি যে সব বই পড়া হয়ে গেছে, আরও নতুন বই চাই, আরও নতুন বই চাই, এরকম একটা আগ্রহ ছিল আমার। কিন্তু আমাদের এরিয়ায় তো মানে আর কত রকমের বই থাকবে বলো তো, মানে kolkata বইমেলায় যাওয়াটা একটা স্বপ্নের মতন আর কি বলতে পারো। এখন অতটা বই পড়ার হয়তো নেশা নেই, যত বড় হয়েছি পড়াশোনার চাপ বেড়েছে, তো
দেখো মোমো ঘুমিয়ে পড়েছে।
গল্পের বই পড়ার নেশাটা আস্তে আস্তে কমেছে। কিন্তু তোমার সেই যে ছোটোবেলার আকর্ষণ সেটা ভুলি কীভাবে বলো, সেই জন্যই চলে আসলাম। আর প্রত্যেকবার তো মানে আসা হয় না, কি বলো তো, ওই টাইমটা প্রথমত জানি না, তারপর এখানে ধরো kolkata য় না থাকলে kolkata বইমেলায় কি করে আসবো, তো এইরকম তো হয়েই যায়। তো এইবার যখন সময় সুযোগ পেয়েছি তো সেটাকে আর হাতছাড়া না করে 26শে জানুয়ারি আমরা চলে আসলাম kolkata বইমেলায়। তো এসেই দেখো ওইখান থেকে ফ্রিতে বাইবেল দিচ্ছিল সবাইকেই, তো ওখান থেকে ওই বাইবেলটা নিলাম, নিয়ে এইখানে দেখো সব বই। তো প্রথমে ভাবলাম যে মোমোর জন্য কিছু একটা স্টোরি বুক টাইপের নেব, মানে ওকে গল্প পড়ে শোনাবো, ওরও ইন্টারেস্ট হবে। ওদের স্কুলেও কিন্তু ম্যামরা না ওদের বেশ ছোট ছোট গল্প টল্প পড়ে শোনায়, তো ওদের ভাল লাগে। আর মোমো এখন বলে যে গল্প বলো। তো এই যে এখানে সব বাচ্চাদের শর্ট স্টোরিজগুলো দেখছিলাম, আর ও তো এখন খুবই ছোট না, তো একদম বাচ্চাদের বই লাগবে। আর এখানে যে ফোক টেলস এগুলো সব ইংলিশে আছে জানো, আমার এখানে সব এই বইগুলি যে জাতকের বই, তারপরে ঈশপের বই, এগুলো সব আমার কাছে বাংলায় আছে। মানে আমার বাড়িতে যে পরিমাণ বাচ্চাদের বই আছে একটা ছোটোখাটো লাইব্রেরি কিন্তু হয়ে যাবে, যদিও সব বইগুলোই বাংলায়। তো ও মানে মোমোর জন্য ভাবছিলাম এই যে এইটা কিনবো, অ্যানিমাল স্টোরিজ। দেখো কত রকমের অ্যানিমালের ছোট ছোট গল্প। আর বাচ্চারা কিন্তু তোমার জীবজন্তুর গল্প এগুলো খুব ভালোবাসে। আমার যদিও ছোটোবেলায় রাজা রানীর গল্প বেশি ভালো লাগতো। তারপরে এই বইটাও বেশ ভালো লেগেছিল দেখো, কিন্তু পুরো মানে বইটা জুড়ে একটাই গল্প, কিন্তু বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে, কারণ এর এই পিকচারগুলো দেখো এত সুন্দর কালার কম্বিনেশনে বানানো পুরো বইটা, কিন্তু একটাই স্টোরি বলে ওটা ভাবলাম আর নেবো না। তো এখানে কিন্তু তোমার 10% মতো ডিসকাউন্ট দিচ্ছিল।
এই দেখো, এই যে হলের ভেতর ঢুকেছিলাম আমরা, আর বাইরে ছোটোখাটো কিছু দোকান ছিল, ওখানে কিন্তু কোনো ডিসকাউন্ট ছিল না, মানে যা প্রাইস তাই। এখানে তাও মোটামুটি ডিসকাউন্ট কিছু ছিল। এই দেখো, এই যে ক্যাশ কাউন্টার এখানে, তো এখান থেকে বিল করে আমরা তারপর এখানে বেরিয়ে এসেছি। আরও বিভিন্ন রকম বই দেখছি, বেশ ভালো ভালো বইয়ের কালেকশন কিন্তু। আর তোমাদের দাদাভাই বলছে, আমি বলছি দেখো বইয়ের দাম আগের থেকে কত বেড়ে গেছে তাই না? তো ওর কথাগুলো একটু শোনো।
কতগুলো বই লাগবে বা কতগুলো খাতা লাগবে একসাথে বালকে কিনে নেবো,
সব কিনে রাখবো নাকি? এই দোকানটা ফাঁকা আছে কেন?
কারণ এই দোকানে।
তো মোমো কিন্তু এখনো ঘুমিয়েই যাচ্ছিল জানো, এতক্ষণ ওর বাবার কোলে ঘুমোচ্ছিল, তারপর আমি বললাম দাও আমার কোলে একটু দাও। আর ভিড়ের মধ্যে একটু কষ্টই হচ্ছিল ওকে নিয়ে ঘুরতে, তাও ভাবলাম যে ঘন্টাখানেক ঘুমাক, তারপরে ঘন্টাখানেক পর ওকে জাগিয়ে দেবো। আসলে ওই অটোতে উঠেই না ও ঘুমিয়ে পড়েছে, আসলে এই টাইমটা তো ঘুমায় না বাড়িতে থাকলে। আর তোমাদের দাদাভাই বলছে কি যে মেয়ের কি কি বই লাগবে এখন থেকেই সব কিছু কিনে রেখে দাও, দাম তো আরও বেড়ে যাবে, আর এই বইগুলো তো আর চেঞ্জ হবে না। আমি বলছি হ্যাঁ, তোমার মেয়ের যদি ইন্টারেস্ট না থাকে তখন। আর এদিকে দেখো এই যে জিকের বইটা বাচ্চাদের খুব ভালো, এই জিনিসগুলো কিন্তু আমরা সবাই জানি, কিন্তু এইরকম চার্ট ধরে ওদের পড়ানোটার জন্য এটা মানে খুবই হেল্পফুল। দেখো সব জিনিসগুলো কি সুন্দর, ছোটোখাটো জিনিস যেগুলো আমরা হয়তো জানি, কিন্তু ওদের শেখানোর সময় সবসময় তো মনে থাকে না। তো এই বইটাই কিন্তু সব ওরকম কম্পাইল করে দিয়েছে, বেশ ভালো লাগলো বইটা। তো আমি বলছি তোমার মেয়ে যদি বই পড়া ইন্টারেস্ট না থাকে তুমি এখন থেকেই বলছো সব বই কিনে স্টোর করবে।
কই এসছো বাবা? বই মেলা, kolkata বই মেলা, কত বুকস।
এই দেখো মোমোরও ঘুম ভেঙে গেল, আর ঘুম থেকে উঠেই চারিদিকে এত বইপত্র লোকজন দেখে ও তো বেজায় খুশি, মানে ভাবছে এই অটো করে যাচ্ছিলাম ঘুমাতে ঘুমাতে কোথায় চলে আসলাম, মানে ওর চোখে অপার বিস্ময় আর কি বলবো। তো দেখো এত বই দেখে আমি তো ডিসাইডই করে উঠতে পারছিলাম না কোন বইটা নেব, তো খালি মোমোর জন্যই দেখছিলাম, মানে নিজের জন্য আর দেখছিলাম না, খালি মনে হচ্ছিলো মোমোর জন্য এটা নিই ওটা নিই। এখন তো কিছুই পড়তে পারে না, তাও মনে হচ্ছিলো আমি পড়ে পড়ে ওকে শোনাবো, এটাতেই বেশি ইন্টারেস্ট লাগছিল জানো তো। তো বাইরে বেরিয়ে দেখলাম বইমেলা থেকে কিন্তু বিভিন্ন দিকের বাসের রুট করেছে, দেখেছো? সরকারি বাস পাওয়া যাচ্ছে, ব্যারাকপুরেরও ছিল কিন্তু, দেখেছো? ব্যারাকপুর, সাঁতরাগাছি, উল্টোডাঙ্গা, এয়ারপোর্ট, বালি, তারপরে হাওড়া, ঠাকুরপুকুর সব দিকের। তো ওইখান থেকে বেরিয়ে এসে সামনেই যে সেবির কাউন্টারটা দেখছিলাম, আর তোমাদের দাদাভাই এখানেই ঢুকে পড়বে। আর মোমোর তো এই বাইরের কার্টুন ক্যারেক্টারগুলোর দিকেই বেশি নজর। আর ওদিকে তোমাদের দাদাভাই ভেতরে ওই যে তোমার মিউচুয়াল ফান্ড, ইনভেস্টমেন্ট এই রিলেটেড কী সব সার্ভে হচ্ছে, সেখানেই ওর যত ইন্টারেস্ট, আর ওখানে গিয়ে ওই সব সার্ভে করছে। যদিও করা ঠরার পর তোমার একটা কি পেয়েছিল যেন, হ্যাঁ একটা <laughs> ওদের মানে সেবি লেখা একটা চাবির রিং, একটা পেন, একটা ক্যালেন্ডার এইসব দিয়েছিল। না আর এমনি জেনারেল সার্ভে করছিল যে আপনারা কি মানে ইয়েতে ইনভেস্ট করেন, কি ফান্ডে ইনভেস্ট করেন, কি করেন না করেন, সেই সব আর কি, সেই নিয়েই সার্ভে চলছে। এই দেখো এইগুলো পেয়েছে, আর কতগুলো এইসব বুকলেট ফুকলেট কি সব নিয়ে চলে এসছে।
কেনার জন্য 1000 টাকার গিফট কুপন, অর্থাৎ
চকলেটটা কে দিল বাবা?
লঙ্কা খাচ্ছে না কি খাচ্ছে?
মোট 15,000 টাকার Gift coupon.
চকলেট চকলেট কে দিল?
তাই বই কিনুন আর লাইব্রেরি জিতুন, কারণ বইমেলায় বেশ কয়েকজন ভাগকে।
আঙ্কেল দিয়েছে ওকে লজেন্স। ভিতরে এক আঙ্কেলের সাথে গল্প করে আবার একটা চকলেটও বাগিয়ে নিয়ে এসছে মোমো। আর এদিকে দেখো আবার গেম খেলা হচ্ছিল। তো বই মেলা মানে যে শুধু বই তা না, চারিদিকে বিভিন্ন খেলাধুলা চলছিলই, মানে এনজয়মেন্ট আর কি। তো এখানে এই বাচ্চাদের গল্পের বইয়ের দোকানটা দেখে ভাবলাম যে দেখি মোমোর জন্য একটা গল্পের বই নেব।
ঠিক আছে, দেখ রাম চলে গেছে, আমার চলে গেছে।
এই দেখো তুতু ভুতু।
বাবা আমার বাড়িতে দাও।
না না, তুতু ভুতু দেখি কি আছে তুতু ভুতুতে। ওটা তুতু ভুতু ইংলিশে আছে।
তো এই যে ভূতু নামটা যেই শুনেছে মোমো, ওর তো খুবই ফেভারিট, মানে ওই ফোনে ভিডিও দেখে না ভূতু, তো ওই তুতু ভুতু শুনেছে, তো সেটা লাগবে। আর ভেতরেই দেখো বিড়ালের বিভিন্ন ওই যে ম্যাও পুষি এইসব আছে না, তো এইসব দেখে ওর খুব ইন্টারেস্ট, তো ওই তুতু ভুতু নেবে। আর ওটারই দুটো পার্ট, মানে একটা বাঘা ভুতু আর একটা তুতু ভুতু, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট। আর দেখো এখানে আবার মশলার দোকানও ছিল, তো ওই বইটা নিলাম ওখানে। তারপর ওখান থেকে বেরিয়ে এখানে ভাবলাম একটু ফটো টটো তুলবো। তোমাদের দাদাভাইকে বলছিলাম আমাদের ফটো তুলে দাও, না সেটাই আর কি, কারণ এসছি যখন এত দূর কিছু ফটো তো নেবো বলো। আর দোকানগুলো কি সুন্দর সুন্দর সাজিয়েছে তাই না বলো। তো এই চারিদিকে ঘুরছিলাম, ফটো নিলাম, বই টই কিনলাম টুকটাক। এবারে খিদে পেয়ে গেছে, খাওয়ার স্টল খুঁজছি। তো খাওয়ার স্টল খুঁজতে খুঁজতে এইখানে দেখো আবার kolkata bookfair কি সুন্দর করেছে দেখো, I love Kolkata book fair. এখানে দাঁড়িয়েও কিন্তু সবাই ফটো নিচ্ছে, আমিও এখানে একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম দাঁড়াও এখানে একটা চেয়ার আছে, এখানে বসে মোমোকে খাইয়ে দিই, ওর খিদেও তো পেয়েছে, তো ওকে এবার একটু খাইয়ে দেবো। তো ওকে আমি চেয়ারে বসে নুডলসটা খাওয়ালাম। আর তোমাদের দাদাভাই ওদিকে বললো যে কিছু খাবার দাবার যদি পাওয়া যায় তো নিয়ে আসি। তো উল্টো দিকে একটা দোকান ছিল মিও আমোরে মনে হয়, তো ওখান থেকে ওই চিকেন ইন্টারনেট নিয়ে আসলো, বেশ ভালো ছিল কিন্তু খেতে ইন্টারনেটটা। আর মোমো একটু ছুট পেয়েছে এই সুযোগে, দেখলে উল্টো দিকের তোমার একটা শপ মতো ছিল, ওখান থেকে গিয়ে একটা ফুল ছিঁড়ে নিয়ে চলে এসছে। আমরা বলছি তোকে দেখলে না দেবে। তারপর ওদিকে দেখলে বাচ্চাদের বাস্কেটবল খেলারও একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু অনেক ছোট বাচ্চারাই কিন্তু ওখানে খেলছিল। তো এখন এই ইন্টারনেটটা নিয়ে আমরা দৌড়াচ্ছি মোমোর পিছন পিছন, কারণ ও তো একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে না, পুরো মানে এতক্ষণ ঘুমাচ্ছিল যখন শান্তি ছিল, ঘাড়ের মধ্যে ঘুমোচ্ছিল, এখন যেই ঘুমটা ভেঙেছে অমনি মানে ঘুরে যাচ্ছে এদিক ওদিক, ওর কোনো ভয় ডর নেই। আর এই দেখো এই যে মিও আমোরের সবটাই কি ভিড় দেখেছো, ওই একটাই এখানে দোকান পাওয়া গেছে, ওই জন্য এখানেই সবার মানে ভিড় আর কি। তো এখানে এই জীবনের ক্লোরোফিল নামটা দেখেই বেশ ইন্টারেস্ট লাগলো। তো আবার বইয়ের দোকানে ঢুকে পড়েছি দেখো। তো আমি তো ডিসাইডই করতে পারছিলাম না কোন বইটা নেব কোন বইটা নেব। আবার এদিকে দেখো ব্যাগের দোকানও ছিল, বিভিন্ন রকম শপ।
ভিড় আজকে, সবার ছুটি না, 26শে জানুয়ারি। বইমেলাতে কিন্তু বেশ অনেকগুলো গেট হয়েছে, আর মানে এতটাই বড় যে পুরোটা আমরা ঘুরে দেখতে পারিনি। তাও দেখো এই পশ্চিমবঙ্গ বলে একটা তোমার শপ মতন ছিল, সেখানে কিন্তু এরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লেখা বিভিন্ন বইগুলো কিন্তু এখানে ছিল। এই দেখো, আর জায়গাটাও বেশ সুন্দর ছিল, ভেতরটা দেখেছো কত সুন্দর না সাজিয়েছে। তো ওইখানে আমরা একটু গেছিলাম যে কি বইপত্র পাওয়া যায় সেটাই দেখতে। তো এত বড় বইমেলা পায়ে হেঁটে শেষ করা যায় না, তার উপর আজকে তো ছিল খুবই ভিড়। আর বাইরে দেখো এই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কিম, যে কৃষক বন্ধু, সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছিল।
স্ক্রিন চলছে, স্ক্রিন।
আর আজকে 26শে জানুয়ারি উপলক্ষে এখানে স্টেজ করে নাচ গানের অনুষ্ঠানও হচ্ছিল। আর এখানে দেখো কত রকম চারা গাছ, তাই না, সব ছোট্ট ছোট্ট চারা গাছগুলো। তো এখানে আমরা একটু এসে এখানে এই নাচটা দেখছিলাম। আর আমি অনুষ্ঠান দেখতে দেখতে আর ভিডিও করতে করতে এতটাই মানে বিভোর হয়ে গেছিলাম যে তোমাদের দাদাভাই আর মোমো ওদের কিন্তু আমি হারিয়ে ফেলেছিলাম জানো তো। তারপর এখান থেকে বেরিয়ে ওদের খুঁজছি। আর তোমাদের দাদাভাই এত বদমাশ, মানে কি বলবো, ও কিন্তু দূর থেকে আমাকে দেখতে পাচ্ছে যে আমি ওকে এদিক ওদিক খুঁজছি, কিন্তু ও সামনে আসছে না জানো তো, মানে দূর থেকে দেখছে আমি কি করি। আর এখানে এত সুন্দর স্টেজ, এত সুন্দর ফুল গাছটা ছিল, আমি ভাবলাম যে এখান থেকে বেরিয়ে যাচ্ছি যখন কটা সেলফি তুলে নিই। তো আমি ওদিকে ফটো তুলছি আর তোমাদের দাদাকে বলছি তুমি দেখতে পাচ্ছ তাহলে আমাদের বললে না কেন? বলছে তুমি তো ফটো তুলতেই ব্যস্ত, তুমি কোথায় খুঁজছিলে আমাদের? এদিকে আমি কিন্তু সমানে খুঁজে যাচ্ছি, ভাবো। তারপরে পরে যেন আমি একটা ফটো তুলেছিলাম, সেই ফটোতে দেখছি পেছনে ওরা বাবা মেয়ে আমার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে, ভাবো। আর আমি তখন ওদের খুঁজেই পাচ্ছিলাম না। তো এই যে বাইরে চলে আসলাম বইমেলার, আর তোমাদের দাদাভাইকে বললাম যে কিছু তো বই কেনাই হলো না তাহলে। তখন আবার তোমাদের দাদাভাই আমাকে আর মোমোকে বাইরে চেয়ারে বসিয়ে রেখে বললো দাঁড়াও আমি তাহলে তোমার জন্য একটা বই বেছে নিয়ে আসি, তুমি তো কিছু ডিসাইড করতে পারলে না, দেখো আমার আনা বইটা তোমাদের পছন্দ হয় কিনা, মানে তোমার পছন্দ হয় কিনা। তো তারপরে ওই লাস্ট মোমেন্টে আমরা আবার বইমেলার ম্যাপ নিলাম। ওই ম্যাপে কিন্তু তোমরা বুঝতে পারবে কোথায় কি স্টল আছে, কত নম্বর স্টল, কি পাবলিশিং হাউস। তো এখান থেকে আমরা মেট্রো নিয়ে নেবো। আর দেখো এখন মেট্রো রেলের সামনে কিন্তু এরকম একটা করে দিয়েছে, ভালো কিন্তু বেশ। আগে কিন্তু রেল লাইনে ঝাঁপ দেওয়ার সংখ্যা অনেক বেশি ছিল, ওই জন্যই মনে হয় করেছে, মানে ট্রেন ঢুকলেই কিন্তু লাইনটা তোমার খুলবে, তার আগে না।
আর মেট্রোতে উঠে মানে পুরো বইমেলাটা ওপর দিয়ে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো, পুরো আলো দিয়ে সাজানো। আমাদের ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছিলো। এই দেখো ওপরটা পুরো দেখা যাচ্ছে বইমেলার। তো ওই মানে করুণাময়ের পাশেই, মানে মেট্রো স্টেশনের পাশেই কিন্তু বইমেলাটা। আর মেট্রো স্টেশন করে আমরা এখন শিয়ালদা আসবো, কারণ বিধাননগর থেকে তো একটু ভিড় হয়ে যাবে, তাই না? তো আমরা শিয়ালদা থেকে ট্রেনে উঠবো, সেই ভেবে আমরা শিয়ালদা চলে আসলাম। তো এখান থেকে টুকটাক একটু খাবার দাবার নেবো, সেরকম তো কিছু খাইনি। তো মোমোর জন্য ভাবলাম একটা কেকের প্যাকেট নিয়ে নিই, ও যদি খিদে পায়। কিন্তু ও তো ওই ক্যান্ডিটা দেখা মানে নিতেই ব্যস্ত। দেখো ওই ক্যান্ডিটা ওর খুব পছন্দ হয়েছে। আর আমি ভাবলাম কোল্ড কফি খাবো, মানে আমার একটু ঠান্ডা জাতীয় কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো ঘুরে টুরে, মানে কিরকম একটা গলা পিপাসা পাচ্ছিলো আর কি, মানে গলা শুকিয়ে আসছিলো। তো তোমরা ভাবতে পারো এই শীতের মধ্যে তো সবাই গরম কফি খায়, দিদি তুমি কোল্ড কফি, কিন্তু আমার এটাই ইচ্ছা করছিল খেতে আর কি, এত ঘুরে টুরে আমার কিরকম একটা লাগছিল যেন। তো এই নেসক্যাফের আইস ল্যাটে এটা নিয়ে নিলাম। তো আর কিছু খাবার দাবার নিলাম না, আর ওই মোমো নুডলস তো ওসব খাইনি, ওটাও একটু খেয়েছিলাম আমি। আর ওর ওই পছন্দের ক্যান্ডিটা ওকে কিনেই দিলাম। খুব খুশি।
এই এটা খাবো, খুলে দাও। খাবে।
তো এখান থেকে তারপরে দেখো গ্যালোপিন কৃষ্ণনগর লোকালটা ছিল, আর অন্য কোনো ট্রেন ছিল না। তারপরে মানে পলতা যেটা দাঁড়াবে সেটা অনেক পরে। তাই আমি ভাবলাম ঠিক আছে এটাতেই উঠে যাই, ব্যারাকপুর যদি ইচ্ছে হয় তো নেমে যাব, নেমে কিছু খাওয়া দাওয়া করে একবারে মানে ডিনারও হয়ে একবারে বাড়ি ফিরবো। কারণ আজকে সেভাবে লাঞ্চ তো কিছু করিনি, সেই সকালে একটুখানি ভাত খেয়ে বেরিয়েছিলাম। আর বইমেলা ওখানে ওই তোমার একটা দেখলেই চিকেন ইন্টারনেট খেলাম। তাই তোমাদের দাদাভাইকে বললাম তাহলে চলো ব্যারাকপুর নামি, ব্যারাকপুর নেমে কিছু পছন্দ হলে খাবো।
এটা হচ্ছে সেরা শুকতারার সংকলন, 75 বছরের এটা প্রথম।
তো দেখো তোমাদের দাদাভাই শেষমেশ আমার জন্য এই সেরা শুকতারার সংকলন নিয়ে এসেছে। আমি ভাবছিলাম কিছু রোম্যান্টিক লাভ স্টোরি টাইপের বা অন্যান্য কিছু মানে একটু নিয়ে আসবে বড়দের কিছু গল্প টল্প, কিন্তু সেই বাচ্চাদের আমার মানে বর এখনও <laughs> ভাবছে যে আমি ছোট বাচ্চাই আছি নাকি, বলছে হ্যাঁ শুকতারা কি বাচ্চাদের বই, এই গল্প কি বড়রা পড়তে পারে না? আমি বলছি হ্যাঁ পড়তেই পারে, ঠিক আছে এনেছো যখন নিশ্চয়ই পড়বো। তো শুকতার মানে প্রথম 25 বছরের সংকলনটা ওখানে আছে। তো ব্যারাকপুর নেমে তারপর আর কোথায় যাবো বলো, এই দাদা বৌদিতেই চলে আসলাম। আর এখানে এসে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করি, আর টাইমটা এমনই এখন খেলে আর রাতেও কিছু খেতে হবে না, একবারে রাতের খাওয়া হয়ে যাবে। তো বসে বসে এখন ওয়েট করছি খাবারের, তো খাবার আসলেই একদম অ্যাটাক করব এই আর কি। কিন্তু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল না।
তাই জন্য মোমোর জন্য একটা ফিশ ফ্রাই অর্ডার দিলাম। আর এখানকার ফিশ ফ্রাইটা মোমো খুব ভালো খায়, কারণ আগের দিনও খেয়েছিল, ঝাল হয় না তো, আর ভেতরের মাছটাও কিন্তু খুব ফ্রেশ থাকে। তো মোমোর খুবই পছন্দের একটা মানে খাবার দাদা বৌদির। আর মোমো তো বিরিয়ানি মানে খেতে পারে না, ঝাল টাল লাগে, নানটা একটু খায়। তো আমরা নানই নিয়েছিলাম, যদিও মোমো সেটা খায়নি, কারণ এই ফিশ ফ্রাইটা খেয়েই কিন্তু ওর পেট ভরে গেছিলো। ওর কতটুকুই বা পেট বলো তো, একটুখানি তো পেট। তাই জন্য ওই ফিশ ফ্রাইটা মোমোর জন্যই নিয়েছিলাম, আর আমাদের জন্য এই নান নিয়েছিলাম, আর এই একটা চিকেন লাবাবদার। তো তোমরা দাদা বৌদিতে গেলে কিন্তু এই চিকেন লাবাবদারটা অবশ্যই ট্রাই করো, বেশ ভালো লাগে খেতে। কিন্তু দেখো এখানে আবার কলা পাতায় খেতে দিল, বিরিয়ানিটা তাও ঠিক আছে, কিন্তু এগুলো কলা পাতায় ঠিক মানে ভাল লাগছিল না আর কি।
ভালো যা।
মোমো যে ওরকম ক্যামেরা অন দেখে হ্যালো গাইস বলবে আমি তো সেটা ভাবতেই পারিনি, আমি তখনও বুঝতে পারিনি। এখন মানে পরে আমি ভিডিওটা যখন এডিট করছি তখন দেখছি ওই রকম বলছে, ভাবো একবার। তো এখানেই যে মানে খিদে তো পেয়েছিলই ভালো, আর গরম গরম নান দিয়ে আমার তো বেশ ভালো লাগে চিকেনটা খেতে। যদিও মানে লাস্ট অব্দি চিকেন পুরোটা আমরা খেয়ে শেষ করে উঠতে পারিনি, তারপরে কিছুটা আবার প্যাক করে নিয়ে এসেছিলাম। আর মোমো তখন আবার হাত দিয়ে খাচ্ছিল, মানে প্রথমে তো আমি খাইয়ে দিচ্ছিলাম, তারপরে ও নিজে নিজেই কিন্তু খাচ্ছিল। তারপরে ওই কাসুন্দিটা দেয় না, ওইটা একটুখানি মুখে নিচ্ছে আর বলছে কি ঝাল ঝাল। আমি বলছি তা ওটা খাচ্ছিস কেন? তারপরে ওকে বিজি রাখতে ওনাদের বললাম একটু শসা স্যালাড দিয়ে যেতে, তো ওই স্যালাড দিয়ে গেল। মোমো ওই স্যালাডই খাচ্ছিল বসে বসে। আগে যখন ও কিছু খেতে পারতো না ওকে ওই স্যালাড দিয়েই বসিয়ে রাখতাম কিন্তু, আর ওর তো মানে শসাটা খুব প্রিয়, তো ওটাই ও মানে মোটামুটি খেতে থাকে রেস্টুরেন্টে গিয়ে। তো এই দেখো কিছুটা চিকেন আবার প্যাক করে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে তারপরে আর কি সোজা অটো ধরে এবার বাড়ি। সারাদিন অনেক ঘোরাফেরা হয়েছে। আর লাস্টে দেখে নাও কি কি বই তাহলে নিয়ে আসলাম। এই দেখো এই বাঘা ভুতু তুতু ভুতু, এটা দুটো পার্ট মানে বাচ্চাদেরই গল্প। আর এই যে এই অ্যানিম্যাল টেলস, যেটা 121 মানে 121খানা অ্যানিম্যালের ছোটো ছোটো গল্প। এগুলো ভেবেছি আমি পড়ে পড়ে মোমোকে শোনাবো, ওরও ইন্টারেস্ট বাড়বে না এইসব মানে গল্পের বইয়ের প্রতি। তো বেশ ভালো লাগলো আমার বইগুলো। আর এগুলো তো তোমাদের দাদাভাইয়ের ওই সেবির, তো ওখান থেকে এইসব বইপত্র সব নিয়ে আসলো। আর এটা ওই যে ওই ছোট্ট বাইবেলটা। আর এই যে আমার এই শুকতারার বইটা, কিন্তু বইটা কিন্তু বেশ ভালো, আমি মানে খুলে দেখলাম বেশ অনেকগুলো ছোট ছোট গল্প আছে। ছোট গল্পই ভালোই, উপন্যাস একবার শুরু করলে অনেক দিন টাইম লেগে যায়, আর এই গল্পগুলো কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কি খাচ্ছ? মোমো এদিকে পাঁপড় ভাজা খেতে খেতে দেখতে চলে এসছে যে ওর জন্য কি কি বই নিয়ে এসছে মাম্মা। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের সারা দিনটা বেশ ভালো কাটলো আমাদের। টাটা, চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। বাই,
টাটা।
টাটা
টাটা।
সবাই খুব
ভালো।
আবার দেখা হবে
নেটওয়ার্ক।
নতুন ব্লগে।
আমার পাপড় কাছে এখন।
এখন পাঁপড় খাচ্ছে মোমো, সেটা তোমাদেরকে বলছে।